নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী, আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি লেখক সমরেশ মজুমদারের লেখা একটি গল্প কেউটের জাত পড়ে শোনাচ্ছি। শুনতে থাকুন কেউটের জাত। সাধারণত খুব সকালে ঘুম ভাঙে রতনের। তখনও একটা মিহি ছায়া জড়ানো থাকে ঘরটায়। হাত বাড়িয়ে সীমাকে জাগাতে একটু সময় লাগে। আজ মধ্যরাতে বৃষ্টিপাতের দরুনই সম্ভবত ঘুম একটু বেশি সময় ছিল। চোখ খুলে অভ্যাসে হাত বাড়াতে রতন বুঝল পাশে কেউ নেই। সীমা কখন উঠে গেছে। রতন তড়াক করে উঠে বসবার চেষ্টা করে দেখল সে শুয়েই আছে। শরীরটা সামান্য কেঁপে উঠেছে মাত্র। সঙ্গে সঙ্গে সচেতন হলো এবং শুয়ে শুয়ে সীমার নাম ধরে বার কতক ডাকল। সীমা সাড়া দিচ্ছে না। রতন বিছানায় গড়ালো। গড়াতে তার কোনো অসুবিধা হয় না। সীমা যেখানে শুয়েছিল সেখানে চিমসে হওয়া পাশবালিশ ছাড়া আর কিছু নেই। রতন অজান্তেই উচ্চারণ করল, শালা। ঠিক তখনই যে সীমা ঢুকবে তা ভাবতে পারেনি রতন। কথাটা কানে যেতেই যে গলাটা বাজলো তাতেই মাথা ধরে গেল রতনের। কি বললে? ছি ছি ছি, বাপ হয়ে এসব আওড়াচ্ছ? ছেলে মেয়েরা তো শিখবেই। কি ছোট লোকের পাল্লায় পড়েছি গো। রতন কিছুক্ষণ বইয়ের দিকে তাকিয়ে থাকলো। ছিমছাম দেখতে, এখনো মুখে জল দিলে বেশ দেখায়। সীমা আবার বলল, তুমি কাকে শালা বললে? রতন বিড়বিড় করল, ঠিক কাউকে নয়। মিথ্যে কথা, তুমি মিথ্যেবাদী। কাল রাত্রেও তাস পিটে এসেছো আর বেমালুম বলে গেলে অফিসে ছিলে। কে বলেছে? রতনের গলাটা দুর্বল শোনালো। কাল রাত 10টায় বাড়ি ফিরেছে সে। তখন তো কথাটা বিশ্বাস করেছিল সীমা, এর মধ্যেই ফাঁস হয়ে গেল কি করে? তুমি, এই তুমি ঘুমের মধ্যে নোটরাম নোটরাম বলে চেঁচাচ্ছিলে?
রতনের ইচ্ছে করলো নিজেকে ঠাস করে চড় মারে। ঘুমের মধ্যে কথা বলা ওর একটা অভ্যাস হয়ে যাচ্ছে ক্রমশ। নিজের কিছু করার উপায় থাকে না, অথচ কত গোপনীয় কথা বেমালুম উগরে দেয় সে সময়। আর এই মেয়ে ছেলেটা বোধহয় তককে তককে থাকে সেই সব শোনার জন্য। আজই ডক্টর সেনের কাছে যাওয়ার কথা তার। ভদ্রলোক যদি এটা বন্ধ করতে পারেন তো বাঁচা যায়। রতন করুণ গলায় বলল, দাও। সীমার চোখে এখনো বিষ দৃষ্টি। সেই সময় মোক্ষদা বাইরে থেকে বলল, বৌদি বাজার নেই, যাচ্ছে। সীমার গলাটা পাল্টালো। তারপর দ্রুত হাতে জিনিসটা রতনের গায়ে ছুঁড়ে দিয়ে বলল, চটপট বাজার করে নিয়ে এসো, তারপর চা খাবে। সীমা আর দাঁড়ায়নি। রতন দেখলো জিনিসটা প্লাস্টিকের, কিছুতেই আসলটা হাতছাড়া করবে না সীমা। প্লাস্টিক বলেই সারাদিন সতর্ক হয়ে থাকতে হয়। বেশি চাপটা পড়লে যদি ভেঙে যায় তাহলে হয়ে গেল। কিন্তু ওই জাহাবাজ মেয়ে ছেলে সে মহা ধড়িবাজ। ঠিকঠাক হয়ে ঘর থেকে বেরিয়ে রতন বাইরে দাঁড়াতেই শুনল, বেলা 8টা অবধি ঘুমোলে না খেয়ে অফিসে যেতে হবে, বাজারটা করে তবে চা গেল। সাত সকালে ঝগড়া করতে ইচ্ছে হলো না রতনের। মুখে জল দিয়ে বাজারে ছুটল সে। সত্যি আজ একটু দেরি হয়ে গেছে। অন্যদিন এই সময় দুধের দোকানে লোক থাকে না, আজ লম্বা লাইন। বাজার বসার আগেই সে বাজারে গিয়ে হাজির হয়। তখন মনে হয় সে যদি দোকানদারগুলোকে রাত্রিরে বলে আসতে পারত, ভাই সব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, ভোরে আমার জিনিসপত্র দিতে হবে, তাহলে চমৎকার হতো। সীমার জন্য পাতিলেবু আর আমরা অবশ্যই চাই, আমরা না পেলে চালতে দেরি হয় এই জন্যেই। এসবের চাটনি সীমা খায় ভর দুপুরে রসিয়ে রসিয়ে, আর সেই কারণেই রতনের ওপর বেজায় চটা। ওকে কিছুতেই আচার দিতে ইচ্ছে করে না। সীমা অবশ্য বলে, বেটা ছেলে টক খাবে কি। বাজারের থলে নিয়ে ফিরছিল রতন। এমন সময় চায়ের দোকান থেকে কে যেন ডাকলো। ঘাড় ঘোরাবার যার সময় নেই, দুবার ডাক শুনলে সে কি করে? অপরেশ বেঞ্চিতে পা তুলে বসে চা খাচ্ছে। রতন চেঁচালো, কি বলছো?
এদিকে এসো দাদা, জরুরি খবর আছে। রতন কাছে এলো। তাড়াতাড়ি বলো, বড্ড দেরি হয়ে গেছে। আহ দেরি, চা খাবে? না। বলতে বিশ্রী লাগলো যদিও। তুমি মাইরে বৌদিকে বড্ড ভয় করো। কোন শালা করে না? চটপট বলো যা বলবে। তোমার কোথায় অপারেশন হয়েছিল? কেন? আমারও আলসার হয়েছে। রতন শক্ত হলো। অপরেশের মুখের দিকে তাকিয়ে একটু জরিপ করল, তারপর বলল, হাসপাতালে যাও, হাসপাতালে যাও। বলে আর দাঁড়ালো না। অপরেশটা রসিকতা করছে কিনা কে জানে। রতনের সব হারানোর মূল তো ওই আলসার। আহা, কি আরামেই না তখন দিনগুলো কাটত। সীমা টিকটিক করতো, কিন্তু পাত্তা দিত না রতন। তারপর যখন অসুস্থ হয়ে পড়ল হঠাৎই, তখন ওই মেয়ে ছেলেটা তাকে কবজা করে ফেলল। সেবার নাম করে ওকে শিশু বানিয়ে দিল। নার্সিংহোমে মতলবটি হাসিল করে এখন দুপুরে চাটনি খাচ্ছে। অফিসে বসেই সামনের প্যাডে চারটে জিনিসের নাম লিখে রাখলো রতন, যদি ভুলে যায়। জামা কাপড় পরে বের হওয়ার সময় অর্ডারটা ছুঁড়ে দিয়েছিল সীমা। সারাটা পথ জপতে জপতে আসা হয়েছে। ছেলের বাবার ঘন দুধের টিন, কর্নফ্লেক্স আর আর একটা ক্রুশ চিহ্ন এঁকে রাখলো রতন। এটাও অপারেশনের পর তাকে দিয়ে আনাচ্ছে সীমা। প্রথম দিন যখন দোকানদারকে স্লিপটা দিয়ে ঢাউস প্যাকেটটা হাতে নিয়েছিল, তখন নিজেকে চোর বলে মনে হয়েছিল। যতই প্যাকেটের লেবেল খবরের কাগজে ঢেকে নিয়ে যাক, লোকে বুঝতেই পারছে কি বস্তু নিয়ে হাঁটছে সে। 10:30টায় অফিস ফাঁকা, তার মতন দু একজন ছাড়া কেউ টেবিলে নেই। আজকাল লেট ফেটে তোয়াক্কা করে না কেউ। এই কারণেই মনে মনে এক ধরনের গ্লানি অনুভব করে রতন। মাঝে মাঝে ইচ্ছে হয় ওপরওয়ালাকে জিজ্ঞাসা করে এটা কি নিয়ম, কিন্তু সীমা বলেছে, তোমার কি দরকার, নিজের চরকায় তেল দাও। এই অফিসে উপরিটা খুব চালু। পাবলিক মানে মালদার পাবলিক নিয়ে কারবার বলেই সবসময় পাত্তি হাওয়ায় ওড়ে। রতন যে সেকশনের চার্জে, সেখানে কন্ট্রাক্টরদের আনাগোনা, না চাইতেই পকেট ভরে যায়। অবশ্য সেগুলো নির্বিকার মুখে খালি করে সীমা। মুখে বলে, তোমার অপারেশনের সময় হাত ফর্সা হয়ে গিয়েছিল গো, তা নিজে একা খেও না, অন্যদেরও দিও, তাহলে কোনো অসুবিধা হবে না।
ছেলেবেলায় বাপ মা শেখায়নি দিয়ে খেতে? কি মানুষ বাবা! তারপরেই গলা নামায়, ভাগ না দিলে পেছনে লাগবে সবাই, মনে রেখো। মিষ্টি গন্ধটা নাকে যেতেই বুকের ভেতর বাতাসটা ভারী হয়ে গেল। রতন মুখ তুলে দেখল কেতকী মুখার্জি সামনে দাঁড়িয়ে। আহা, কি ফিগার! সরকারি অফিসে সুচেহারার মহিলাদের দেখা যায় না। কেতকী যে কি করে এলেন তিনিই জানেন। ওদের ঠিক নিচের তলায় মহিলার আসন। রতনের সঙ্গে তখনও বাক্যালাপ হয়নি। সুন্দরী রমণীরা উন্নাসিকা বলেই আকর্ষণীয়া। রতন দূর থেকে দেখতে আর গল্প শুনত। আজ টেবিলের সামনে একে দেখে কেমন নার্ভাস হয়ে গেল সেই। আপনিই তো রতনবাবু? হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন, কি সৌভাগ্য। রতন সোজা হয়ে বসতেই মচ করে শব্দ হলো। সঙ্গে সঙ্গে সতর্ক হলো সে। বেশি নড়াচড়া করলেই দ হয়ে যেতে হবে। সৌভাগ্য কেন? জিভ ভারী হয়ে গেল রতনের। যে সীমার 4 গুণ বেশি সুন্দরী, 10 গুণ মদির এবং 100 গুণ উত্তপ্ত, তা কি করে বোঝানো যায়? রতন হাসল। হাসি অনেক সময় উত্তরের বিকল্প হয়। কেতকী বললেন, আমাকে এস্টাবলিশমেন্ট স্বপন পাল বলল একমাত্র আপনি হেল্প করতে পারেন, তাই চলে এলাম। আমার অবশ্য বলতে সংকোচ হচ্ছে। রতনের পিঠে টনটন করছিল। সীমা মাইরি জীবনে অমন বড় গলার ব্লাউজ পরল না। কি সুন্দর কচি তালশাঁসের মতো দেখাচ্ছে। ব্যথাটাকে অস্বীকার করে রতন বলল, না না, আপনি হুকুম করুন। আপনি কি ভালো। কেতকী যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ব্যাপার হলো, আমার একটা স্টাফড চিতাবাঘ চাই। ঠিক শুনেছে কিনা বুঝতে পারছিল না রতন। কি? স্টাফড চিতাবাঘ? আপনার কন্ট্রাক্টরের দোকান আছে চৌরঙ্গিতে, আপনি বললে সস্তায় পাওয়া যাবে। হাসলেন কেতকী। জান তো পাবো না, তাই মরাই শখ মেটাই। ততক্ষণে বুঝে গেছে রতন। জন্তু জানোয়ার মরলে তার নাড়ি ভুঁড়ি মাংস ফেলে দিয়ে খোলসটাকে এমনভাবে ফুলিয়ে রাখা হয় যে দেখলে মনে হবে আসলটি এইমাত্র হেঁটে যাবে। কেতকী তাই চাইছেন।
দোকানটা যে পানোয়ানির তা জানতে সময় লাগলো না। এই মুহূর্তে পানোয়ানির একটা কাজ আটকে আছে রতনের কাছে, অতএব সে একগাল হাসল। এ তুচ্ছ ব্যাপার, কখন চাই? সত্যি আজই দিলে ভালো হয়। 4টে নাগাদ বের হবেন। 4টে শুনে একটু মুষড়ে গেল রতন। ছুটির আগে বের হওয়ার অভ্যাস নেই। সে বলল, 5টার পর গেলে হয় না? হয়, কিন্তু এত ভিড় বাড়ে। ঠিক আছে। কেতকী বলছিল যে একসঙ্গে না বেরোলেই ভালো, অফিসের লোকেরা বড্ড কেচ্ছা করে। শুনে বুকের ভেতরটা নড়বড়ে হয়ে গেল। গ্লোব সিনেমার সামনে তাই দাঁড়িয়েছিল রতন। আগে জানলে একটু ভালো জামা কাপড় পরা যেত। আজ কিছু আমদানি হয়নি বলে অফিস থেকে 50টা টাকা ধার করে এনেছে সে। প্রায় 5:30টায় কেতকী এলেন। আহা, মেয়েরা সারাদিন অফিস করেও এত সুন্দরী থাকে কি করে? কেতকী বললেন, অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছি না? না না, এই তো এলাম। সত্যি আপনি খুব ভালো। এতদিন যে কেন পরিচয় হয়নি? রতন খুব সাহস করে বলল, আমার দুর্ভাগ্য বলে। আমারও হতে পারে। কেতকী আর চোখে তাকালেন। রতন খুব বড় একটা নিঃশ্বাস ফেলল। সীমা কোনো কালে এই গলায় কথা বলেনি। এই যে কেতকীর পাশাপাশি সে হাঁটছে, ভিড় বাঁচাতে 2-3 বার কেতকীর কাঁধ ওর বাহুতে ছুঁয়েছে, তাতে যে এমন নেশা লাগে তাই বা কে জানত। পানোয়ানি খুব খাতির করল, না করে অবশ্য উপায় ছিল না। প্রায় 20,000 টাকার একটা বেনিফিট ওর কাছে পাবে বেটা। 10% যে জলে চলে গেল এটা টের পেতেই একটু চিনচিন করে উঠল পিঠটা। কেতকীকে যে সুবিধা দিচ্ছে পানোয়ানি, তারপরে আর মাল পাওয়া যাবে না। সহকর্মীদের কথা ভাবছে না রতন। সীমাকে কি কৈফিয়ত দেবে সে? রাত্রে বিছানায় বডি ফেলে সে সব গল্প করে সীমার কাছে। সম্ভাব্য এই উপরিটার কথাও যে বলা হয়ে গেছে। অবশ্য বলা যায় হলো না, লোকটা চামার, তাই সৎ হতে হলো। বিশ্বাস করবে না সীমা, রতন যে একটা ঠক, জোচ্চোর, অসৎ, মিথ্যেবাদী, এটাই ওর দৃঢ় বিশ্বাস। কেতকী ডাকলেন, আপনার পছন্দ হয়েছে রতনবাবু?
একটা ফুট দুয়েক উঁচু চিতাবাঘের বাচ্চা, চট করে দেখলে একদম জ্যান্ত বলে মনে হয়। চোখে বোধহয় মার্বেল ঢোকানো। রতনের গা শিরশির করল। সে ঘাড় নাড়ল। চারধারে বিভিন্ন মৃত পশুকে জ্যান্তের ভানে দাঁড় করানো আছে। অমন যে হিংসুটে বাজ পাখি, সেও মৃত। বিভিন্ন মুডে পশুগুলোকে রাখা হয়েছে। হঠাৎ রতনের মনে হলো একজন মেম সাহেব ওকে দেখছে। তাকেও কি স্টাফড মনে করেছে বুড়ি? সে চোখের পাতা ফেলল, হাত নাড়ল এবং তারপর কেতকীকে প্রশংসার গলায় বলল, আপনার পছন্দ আছে। কেতকী গলিত হলেন, কিন্তু পানওয়ানিকে খুব জিজ্ঞাসা করতে ইচ্ছে করছিল রতনের, মানুষের শরীর স্টাফড করা যায় না কেন? ট্যাক্সিতে উঠে কেতকী বললেন, আপনি কোন দিকে? উল্টো ডাঙা। ও মা, তাই নাকি? আমি সল্ট লেকে। কি ভালো, উঠে আসুন, নামিয়ে দিয়ে যাব। সত্যি আপনি না থাকলে এত সস্তায় এ জিনিস পেতাম না। মাঝখানে চিতাবাঘটা হিংস্র চোখে দাঁড়িয়ে, দুই জানালায় ওরা দুজন। মনে মনে মাথা নাড়ল রতন। কেতকী তাকে বাড়ির সামনে গাড়ি থেকে নামালেই সর্বনাশের আর বাকি থাকবে না। আমাকে নিয়ে বের হতে গেলে তোমার তো অম্বল হয়, অথচ পরের মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করতে খুব মজা লাগে। গাড়িটাকে ভিআইপি রোডে যেতে দেখে স্বস্তি পেল রতন। যাক, ওখান থেকে আর উল্টো ডাঙায় উজিয়ে যাওয়া যাবে না। কেতকী বললেন, জানেন, আমি না খুব ছিমছাম থাকতে ভালোবাসি। আমার কর্তা বলেন এটা নাকি আমার বাতিক। বেশ অবাক হলো রতন। কেতকী যে বিবাহিতা তা টের পায়নি সে, না কোনো চিহ্ন, না অফিসের সূত্রে। শেষটি সম্পর্কে সে ওয়াকিবহাল নয়, কারণ তাদের বসার জায়গা আলাদা ফ্লোরে। সে জানে না কেন, তবু দুঃখিত গলায় বলল, বাতিক কেন হবে বলুন? জাহাজের ইঞ্জিনিয়ারের আইস যাই থাক। কথা শেষ করলে না কেতকী। উনি জাহাজের? হ্যাঁ, 6 মাস তো জলেই ভাসেন।
সঙ্গে সঙ্গে শরীরটা আবার চাঙ্গা হয়ে উঠল। রতনের কেবলই মনে হচ্ছিল কেতকীর সঙ্গে কথা বলে হেঁটে গাড়িতে বসে তার মন প্রফুল্ল হয়ে উঠেছে। কেতকী বললেন, আপনার যদি অসুবিধা না হয় চলুন না আমার বাড়িটা দেখে আসবেন। এত করলেন আমার জন্যে, আজকাল তো স্বার্থ ছাড়া কেউ কিছু করে না। না থাক। কেন? খুব সাহস করে রতন বলল, হয়তো আমারও কোনো স্বার্থ বেরিয়ে পড়বে। হাসিতে ভেঙে পড়লেন কেতকী। বাবা, আপনার সঙ্গে কথায় পেরে ওঠাই যায় না। না, কোনো কথা শুনতে চায় না, একটু কফি খেতেই হবে। ইচ্ছে করছিল, কিন্তু জাহাজের ইঞ্জিনিয়ারকে দেখতে চাইছিল না রতন। বলল, আপনার তো অসুবিধা থাকতে পারে। ও মা, তাহলে বলবো কেন? বাড়িতে আমার শাশুড়ি ছাড়া কেউ নেই। তিনি? ও তাই বলুন, তিনি এখন প্রশান্ত মহাসাগরে সাঁতার কাটছে। আমার মতো ছোট বিলে আসবার সময় নেই। বিল না দিঘি? আবার হেসে বিগলিত হলেন কেতকী। সত্যি বড় সুন্দর বাড়ি কেতকীর। খুব যত্ন করে চা দিলেন তিনি। চিতাবাঘটাকে স্ট্যান্ডে দাঁড় করিয়ে বললেন, এটাকে দেখলেই আপনার কথা মনে পড়বে। রতনের আর একটু দুঃসাহসিক হতে ইচ্ছে করছিল, কিন্তু পিঠে বড্ড ব্যথা হয় ওসব বাসনা হলেই। বিদায় নেওয়ার সময় কেতকী বললেন, এই ইচ্ছে হলেই চলে আসবেন। হুম। মাথা নাড়ল রতন। নিজেকে খুব সুখী মনে হচ্ছিল ওর। শেষ মুহূর্তে কেতকী বললেন, একটা কথা, অফিসে কাউকে এসব বলবেন না, মধ্যবিত্ত বাঙালিরা ভীষণ কুচুটে হয়। প্রায় উঠতে উঠতে বাড়ি ফিরছিল রতন। ব্যাপারটা যখন গোপন রাখতে চাইছেন কেতকী, তখন অনেক সম্ভাবনা আছে। বাড়ির কাছাকাছি আসতেই নিজের অজান্তে পা ভারী হয়ে গেল তার। হ্যাঁ, বড্ড রাত হয়ে গেছে। সীমার মুখখানা নিশ্চয়ই গনগনে, কিন্তু এটা তো হতেই পারে, পুরুষ মানুষের 10টা কাজে জড়িয়ে যাওয়া অসম্ভব নয়। মনে মনে তৈরি হলো সে, আজ কোনো তোয়াক্কা করবে না। দরজা খুলেই সীমার চোখে ছোট হলো। কোথায় ছিলে?
কাজ ছিল, বলে যাওনি তো? হঠাৎ হলো। কি কাজ? সব কৈফিয়ত দিতে হবে তোমাকে? নিশ্চয়ই। খবরদার, মুখে মুখে কথা বলো না। ট্যাক্সিতে কার সঙ্গে যাচ্ছিলে চিতাবাঘ নিয়ে? ফ্যাকাশে হয়ে গেল রতন। এতক্ষণের প্রস্তুতির দেয়াল ভেঙে পড়েছে। সে সটান বাথরুমে ঢুকে গেল। বাইরে সীমা গজরাচ্ছে। লম্পট চরিত্রহীনের সঙ্গে ঘর করা যায় না। ভাগ্যিস পাশের ফ্ল্যাটে রায়বাবু ধর্মতলায় গিয়েছিলেন, নইলে পুরুষ মানুষকে চিতায় তুলতেও বিশ্বাস নেই। সহ্য করতে পারল না রতন। ছিটকে বেরিয়ে এলো সে বাইরে। তারপর দাঁত মুখ খেঁচিয়ে চেঁচিয়ে উঠল, খবরদার বলছি, একদম টিকটিক করবে না। বাপ মায়ের শিক্ষা পাওনি, তাই এত নিচু মন। কি বাপ মা তুলে বললে? অন্য মেয়ে ছেলের সঙ্গে ফুর্তি করবে আর বললেই দোষ? আমাকে শেষ কবে ট্যাক্সি চড়িয়েছিলে? আজ তোমার তেজ আমি বের করব, দাঁড়াও। কি করবে তুমি? সীমার রণরঙ্গিনী মুখ দেখে ঘাবড়ে গেল রতন। সীমা হঠাৎ এক ঝটকায় মত পাল্টে চলে গেল সামনে থেকে। ঘাম দিয়ে জ্বর ছাড়ল যেন রতনের। অনেকদিন বাদে বিদ্রোহ করা গেল, কিন্তু একটু বাদেই ক্রমশ শীতল হয়ে যাচ্ছিল সে। গেল কোথায় সীমা? চার আগে মেয়ে আত্মহত্যা টত্যা করে বসবে না তো? সে পাশের ঘরে উকি মারল। খোকা একলা ঘুমোচ্ছে, ফ্ল্যাটে সীমা নেই। ধক করে উঠল বুকের খাঁচা। পিঠটা এমন টনটন করছে যে দাঁড়াতে পারছে না সে। বাইরের দরজা হাট করে খোলা। উঁকি ঝুঁকি মেরেও সীমার দর্শন পাওয়া গেল না। কোথায় গেল? রেগে মেগে অন্য ফ্ল্যাটে গিয়ে বসে নেই তো? না, এত রাত্রে নিশ্চয়ই যাবে না। সীমা যদি আত্মহত্যা করে? হঠাৎ কেমন অসহায় বোধ করল রতন। নিজেকে শেকড় ছেঁড়া বৃক্ষের মতো মনে হচ্ছিল তার। এবার আর দাঁড়াতে পারছিল না সে। দরজা ভেজে নিজের ঘরে ফিরে এসে বিছানায় উপর হয়ে শুয়ে পড়ল নিজের অজান্তেই। ঘুমিয়ে পড়েছিল হয়তো, কারণ কখন সীমা ঘরে ঢুকেছে টের পায়নি। কটকট আলো জ্বলছে ঘরে। হাত পা নাড়তে গিয়ে চিৎকার করে উঠল রতন। ওপর নিচু দুই দিকেই আষ্টে পৃষ্ঠে বাঁধা, বিন্দুমাত্র নড়তে পারছে না। চোখের সামনে সীমা কোমরে হাত রেখে বিজয়িনীর হাসি হাসল।
খুব তেল হয়েছে না? অপারেশনের সময় আসলটা খুলে প্লাস্টিকেরটা ঢুকিয়েছে, তাতেই এত তেজ। এবার ঠান্ডা করছি। রতন ডুকরে উঠল, না না প্লিজ, তোমার পায়ে পড়ি মায়েরি। পুরুষ মানুষ মাত্রই বাঁদর, আর কখনো বিশ্বাস করি? ভাবলাম প্লাস্টিকের ভেঙে যাবে, এই ভয়ে বেশি বাঁকবে না, তাতেও রক্ষে নেই। এই মুহূর্তে সীমাকে দক্ষ সার্জেনের মতো লাগছিল। সামনের আলমারির পাল্লা খোলা, ওর চাবি কখনো হাতছাড়া করে না সীমা। কয়েক পা এগিয়ে এসে রতনের পিঠের উপর হাত রাখলো। হাতটা দ্রুত নিচে গিয়ে মেরুদণ্ডের শেষ প্রান্তে স্থির হলো। সেখানে একটা ছোট্ট গর্তের মুখে চাকতিতে ঢাকা। সেটা সরিয়ে টান দিতেই রতনের মনে হলো সমস্ত শরীর ছিঁড়ে যাচ্ছে। পরিত্রাহে চিৎকার করলো সে। হিস হিসে গলায় সীমা বলল, এরই মধ্যে প্লাস্টিকে মাংস গজিয়ে ফেলেছ? কি ধুরন্ধর বেটা ছেলে, একদিনেই এত! বেশ কয়েকবার টানাটানির পর ওটা সরসর করে খুলে এলো। সাদা প্লাস্টিকের লম্বা বস্তুটিকে আলোয় ধরে জরিপ করল সীমা। যে রাত্রে সে বিরক্ত হতে চায় না, সেই রাত্রে এটাকে খুলে রাখে, যেমন গতকাল রেখেছিল। আজ একদিনেই মাংস লাগিয়েছ, সামান্য চিড় ধরলেও ভাঙেনি, মোটেই ভালো কথা নয়। আলমারির ভেতরে সযত্নে রাখা আসল মেরুদণ্ডটির পাশে প্লাস্টিকেরটাকে শুইয়ে দিল সীমা। এটিও চলবে না। তারপর মসৃণ আরেকটি মেরুদণ্ড বের করে রতনের শরীরে ঢুকিয়ে দিয়ে বলল, একদম বেয়াদবি করবে না, এটা মোমের, বাঁকালেই ভাঙবে। কি জানি বাবা, বেটা ছেলেদের বলে কথা, মোমেও মাংস গজাবে হয়তো, কেউটের জাত। চোখ খুলে সামনে রতন দেখলে একটি স্টাফড মানুষ শুয়ে আছে। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।